এই কাজ নিয়ে অনেকে জ্বলেন, অনেকে গালিগালাজ করেন। দেখেন, আপনারা বলেন যে গার্মেন্টসে থেকে আপনারা মনে মেয়ে নিয়ে আসে, পতিতালয় থেকে নিয়ে আসে, বস্তি থেকে নিয়ে আসে।
আঙ্গুল করে না, সব দেখা
প্রতিটা মেয়ের কিন্তু লেখাপড়া মনে করো, এই তো লেখাপড়া কত
আমার কিছু করার আছে।
এই হিরো খান তোর
ইন্টার দেখেন, ইন্টারে আপনার সেম টু, ঠিক আছে?
প্রত্যেকটা ফ্রেমে আছেন আপনি দেখেন,
যে আপনি তো বলেন যে আমরা বস্তি থেকে মেয়ে, দেখেন ইন্টারে পড়ে আপনি শুনলেন নি, তাই বস্তি থেকে কিন্তু সব লোক মনে ইন্টারে পড়ে না কিন্তু। যাই হোক, বস্তি থেকে তো কোনো মেয়ে মনে করে স্বপ্ন দেখে, সেই স্বপ্ন মনে করে আমাদের মতো বড় বড় দুই একজন নাম ডাক থাকে, তাদের কাছে গেলে কিন্তু আপনারা তাদেরকে পাত্তা দেন না।
আমি কয়েছি
হয়তো আমি এই সুযোগটা আপনাদের মানুষের মেয়েদেরকে করে দেওয়ার চেষ্টা। টাইম লাইনে আছে, যে টাইম লাইনে সবাই ধরে রাখতে পারে না, বুঝতে পারছেন? উল্টো পাল্টা করে অনেকে করতে পারে না। সেদিনকে মনে করেন এই যে নতুন নতুন মেয়ে আছে, এরা অনেক কিছু বোঝে না, তাদেরকে বুঝে অনেক টাইমে ঠিক করে আমাকে ঠিক করে কাজে নামাতে হবে। আপনি এটা নিয়ে হয়তো এরা একটা ভুল করতে পারে। একটা মেয়ে গেলে 10টা মেয়ে তৈরি করতে পারে। তাই আপনি যদি আমি 30টা মেয়ে মনে করেন নিয়ে আসতেছি, 30টা মেয়ের মধ্যে 10টা মেয়ে কন্টিনিউ আমার ডিউটি হিসেবে কাজ করবে। যে একটা ডিউটি চলে গেলে পাবলিক কে অন্য লোক, আমি যাতে দিশারা না হয়ে পড়ি যে কাজকর্মে কারে নিয়ে করবো, কারে নিয়ে করবো।
কি অন্য কোনো প্ল্যানিং আপনার আছে?
আপনি দেখতেছেন আমি যে মেয়ে পরিচয় করে দিই, সেই মেয়েকে আপনি পরের দিন শুটিং এ দেখতে ইতিমধ্যে ফুটে দেখেছেন যে হিরো আলম যে মেয়েকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে, তা কিন্তু আপনার সামনে কাজ করে দেখাচ্ছে না, হিরো আলম তাকে নিয়ে কাজ করতেছে, কাজ করতে করতে যা ভালো লাগবে তাই চলে যাবে তার ইচ্ছে মতো। আমার কাছে এখানে কোনো ইচ্ছে সই নাই যে হিরো আলম বাদে তারা অন্য কোনো কাজ করতে পারবে না, তারা সবার কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজকে যাকে নিয়ে আসছেন,
আমার রিয়েল কিন্তু দুটো তিনটে। আমি অনেক ফর্সা, ওর থেকে অনেক লম্বা, অনেক সুন্দর।
মানে কি কি দিক থেকে আপনার রিয়া মনিকে পারফেক্ট মনে হয়, যা বেশি আছে
আমি সব দিক থেকেই পারফেক্ট। কোন দিকটা বলবো না সেটা বলেন,
বলেন একটু শুনি।
কোন দিক থেকে আপনার হচ্ছে ওনার থেকে আমাকে বেশি মনে না হচ্ছে আপনার?
গান বাজে কা
আপনি গুণাগুণ বলেন শুনি।
ভালো, দেখতে সুন্দর, ভদ্র মেয়ে।
আচ্ছা, হিরো আলম কাছে যারা আসে দুদিন থাকে, ভাইরাল হয়, সুপার ভাইরাল হয়, পেজ তৈরি করে, তারপর একসময় হিরো আলম ভাইকে কলা দেখা শুরু করে। তা আপনি কি সেটাই করার জন্য এসেছেন ভাই?
গাছ আছে না, আমি করবো এইটা
এটা হচ্ছে আপনাকে বলি যে হচ্ছে সবার মাইন্ড এক না,
দুজন কইলাম ধরেন না, একজন কমান না।
আর সারা জীবন একজনের সাথে কোনো হয়ে দেখি না আমি।
সুদর্শন বলতে কি বোঝায়?
আমার কাছে সব দিক থেকে উনি সুদর্শন, সিরিয়াসলি।
সুদর্শন পুরুষ তো এক লক্ষণ।
নো, আমার কাছে উনি
কোন দিক দিয়ে সুদর্শন?
নামটা বলেন।
কি এটা
আমার সব।
আচ্ছা, এখন পর্যন্ত যারা এসেছে, এখন পর্যন্ত যারা এসেছে সবাই বিয়ে করতে চেয়েছে, আপনি কি বিয়ে,
কি কঠিন পরীক্ষা হচ্ছে নাকি?
আমি হচ্ছে যদি বিয়ে শাদী হচ্ছে উপরওয়ালার হাতে, এটা যদি লেখা থাকে কপালে হয়ে যাবে, আর না হলে নাই।
আপনি কি
অনেক কিছু আছে। ওনার মন বড়, ভালো মনের একজন মানুষ।
জায়গা মনে হয় না এটি,
উনি অনেক ছোট থেকে অনেক বড় হয়েছে, অনেক পরিশ্রম করে।
এটা
আপনাদের মধ্যে এই জিনিসটা নাই, পরিশ্রম জিনিসটা নাই,
দেখি না।
আর কি বড়?
অনেক কিছু নাই আপনাদের মধ্যে, যেটা ওনার মধ্যে।
তার মানে বোঝাতে চাচ্ছেন যে হিরো আলমের মধ্যে যা আছে বাংলাদেশে অন্য কোনো ছেলের মধ্যে তা নাই, এটাই বোঝাতে চাচ্ছেন?
জি হ্যাঁ, আলাদা বেস্ট।
মুখে বলেন।
বাংলাদেশের কোন ছেলের মধ্যে এটা নাই যেটা হিরো আলমের মধ্যে আছে।
আচ্ছা, হিরো আলমের কোন কোন গুণগুলো আপনাকে আকর্ষিত করেছে?
দাঁড়াও, খাওয়া করে না।
এত কেন? আপু ক্যামেরা লোক সামনের দিকে তাকায় কথা বলবেন, যে প্রশ্ন করুক।
এ ভাই, এটা শেষ করে এই নায়িকা করেন, তবে এই নায়িকা
দাঁড়াও না বাবা।
আমাদের শেষ স্টার্ট। হ্যাঁ
হ্যাঁ ভাই, প্রশ্ন শুরু করুন, আমি একটু লাইভে যেতেছি। আচ্ছা করি আলম ভাই।
এটা করেন, এটা করেন।
আচ্ছা আপু, আপনি কোথা থেকে আসছেন একটু বলেন।
আমি আসছি মহাখালী থেকে।
মহাখালী থেকে। তো আলম
আমার ইচ্ছে আছে আমি যতদিন মিডিয়াতে কাজ করবো ততদিন ওনার সাথে থাকবো।
আলম ভাইয়ের সাথে এই যে আজকে আপনাকে পরিচয় করে দিল, আপনার আজকে হিট, আজকে রাতারাতি ভাইরাল। আগে যারা চিনতো না এখন সবাই চিনে যাবো। হ্যাঁ, বিভিন্ন মানুষ স্টোর করবে, বিভিন্ন জায়গা থেকে অফার আসবে। তারপরে আলম ভাইকে নামে বিভিন্ন মানুষ বদনাম বলে যে আলম ভাই গেছিলাম এটা দাঁত টাত দিছে, গিয়ে খাইয়ে চলে গেছি, ঠিক আছে, ও কিছু বললেন না এরকম। কিন্তু তার বাস্তব প্রমাণ আমি নিজে, আমাকে অনেকেই ফোন করে বলছে একদিন আনার পরে সে ভাইরাল, প্রথম দিনই ভাইরাল, পরের দিন তাকে নিয়ে কথা বলে। এখন দেখা যাচ্ছে যে আপনারা যে আজকে আলম ভাই অনেক মেয়েদের
একবার সত্য কথা বলছে রিয়ামনের ভাই,
গোপন কথা বলে দিছে।
আমরা কেউ না আসি, কথা হলে শুনি, আমরা খালি কথা বলবো না।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে, হ্যাঁ, বিষয়টা হলো যে আলম ভাইয়ের সাথে শুটিং করার জন্য আপনি কতটুকু প্রিপেয়ার আছেন?
100 100।
100 100। তাহলে আমাদের একটু ই করে দেখান না, একটু অভিনয় করে দেখান, একটু অভিনয় করে দেখান।
কয়েকটা ডায়লগ দেন।
প্রশ্ন শেষ করার আগে আবার শুরু করে দিতেছে।
দাঁড়া, জমাবো কেমনে?
ওকে, ফ্যান অফ। যাই প্রশ্ন যায়, ফ্যান অফ কর, ফ্যান অফ কর।
আচ্ছা, আলম ভাইকে কই, এই যে রোমান্টিক রোমান্টিক আলম ভাই আপনার হিরো, আপনি হলো অপবিশ্বাস, আলম ভাই হলো শাকিব খান, ঠিক আছে? অপবিশ্বাস শাকিব খানকে রোমান্টিক ডায়লগ দিয়ে প্রেমের ফাঁদে ফেলাবে।
হাত ধরে এইভাবে
এই
কোন সংলাপ মনে থাকলে বলো, না থাকলে না বলো।
শিখায়া দাও, তুমি শিখায়া দাও।
এই যে
আচ্ছা, আপনি হিরো আলমকে প্রেমের প্রস্তাব দেন।
আচ্ছা, আজকে তো আপনি হিরো আলমকে পছন্দ করেন এবং বিয়ে করতে চান,
বলছে তো,
সেটাই আপনি মুখে এবং কার্যক্রম দেখা দেন।
লাইভ চলতেছে।
আল্লাহ, বলো বলো।
হইছে।
আমি লাস্ট। ও আচ্ছা আচ্ছা, মানে লাস্টে প্রপোজ।
না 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 না, আপনার সাবজেক্ট শেষ হয়ে যাবে।
এই আমি ডায়লগ শিখাই দেই।
পরেরটা পরে।
আলম ভাই, আপনি তো শিখাই।
এই আমি ডায়লগ শিখাই দিতেছি। হ্যাঁ, এই যে এই যে আলম ভাই।
এই যে আপনার এই যে ভদ্রলোক, মেজাজটা খারাপ।
না সিরিয়াসলি হচ্ছে আমি বলি,
আমি ধরে রাখছি না, হ্যাঁ হ্যাঁ, দিকে হাত দিতে
অনেক পছন্দ করি।
ওই
সো ওনাকে প্রপোজ করতে আমার প্রবলেমস নাই, কিন্তু এটা হচ্ছে আপনার ভাইরাল করে দিবেন।
দাঁড়িয়ে যাবেন।
ভাইরাল তো এমনি হবে, আপনি যে
আপনি ওই জায়গায় বসছেন মানে তো আজকে আপনি ভাইরাল ট্রেন্ডিং এ।
ভাইরাল তো ভাইরালই।
আপনি তো ভাইরাল হওয়ার জন্য বসছেন এখানে।
আপনি ক্যামেরার সামনে কি কাজ করবেন?
আপনি কি বয়ফ্রেন্ড আছে?
আচ্ছা আপু, আপু আমি বলি, আপনি ডায়লগ না পারলে আমি ডায়লগ শেখাই দেই। মনে করেন এখন শুটিং চলতেছে, আপনি ডায়লগ দিবেন। আলম ভাই শাকিব খান আপনার অপবিশ্বাস বলবেন কি, শাকিব খান তুমি যদি আবার অপবিশ্বাস ফিরে দাও, আমি কিন্তু দুনিয়া ছেড়ে চলে যাবো।
আচ্ছা, বলবে কেন?
ওকে, এইটা হবে।
হিরো আলম না কিছু বলো। না, হিরো আলম।
শাকিব খান তাহলে
তা তো ছাড়বো।
আমার স্বপ্ন শাকিব খান শেষ।
Roll roll
action.
Hero Alam, তুমি যদি নেক্সট টাইম রিয়ামনের কাছে ফিরে যাও, আমি কিন্তু সুইসাইড করব। আমি কিন্তু সত্যি মরে যাব, থাকবো না আমি।
এক্সপ্রেশন পাই নাই আমরা।
আমরা দেখি না, আমাদের দিকে ফেস ছিল না।
আর একটু
এবার অন্য ডায়লগ হবে, অন্য ডায়লগ।
আর একটু মধু দেন, মধু।
কলার ধরে একটু টান দিবেন মুখের দিক দিয়ে।
আমি কই দাঁড়াবো ভাই?
এই ভাই, এই শব্দটা উচ্চারণই করেন না, এই একই কথা বারবার উচ্চারণ করতেছে। এই কি রে ভাই, ওই যে এমনি এই কথার উপরে ভাইরাল শোনাস কেন?
এদিকে দাঁড়াস নি কেন?
ওকে, তুমি যদি নেক্সট টাইম রিয়ামনের কাছে চলে যাও,
বাহ,
সত্যি আমি খুব কষ্ট পাবো।
কেস দেন।
পুরুষ মানুষের প্রতি বিশ্বাস উঠে যাবে আমার।
ভালো করে
এই আলম, আলম, আলম তুমি মাথা সরাও কে? এই, আমি বুঝলাম না আলম, তুমি মাথা সরাও কেন? তুমি জায়গায় স্থির থাকো। এ তুমি স্থির থাকো না ভাই, শরীরটাই জ্বলে।
শোনেন, এখন তো কেবল একটা ডায়লগ দিয়েছে, তাও একটা 20 সেকেন্ড হয় নাই, ডায়লগই তো হয় নাই।
আচ্ছা প্রশ্নে যাই, প্রশ্নে যাই ভাই।
হয়নি।
ভাই
এক ঘন্টা বইয়ে একটা ই হয় নাই, মানে
আচ্ছা প্রশ্নে যাই।
হ্যাঁ
হ্যাঁ আপু শেষ করবো। আচ্ছা আর এক আচ্ছা আচ্ছা, আর একটা কন্টেন্ট ওনাদের বানাই,
শেষ করি না।
মাত্র শুরু আলম ভাই।
হয় নাই, খালি
আপু এই যে এই অনুষ্ঠান প্রশ্ন করবেন?
নায়িকা হতে গেলে লজ্জা, লাজ, শরম, ভয়
আপু আপু একটু ক্লিয়ার করেন তো, আপনি কি আসলে হিরো আলমের সাথে আজকে ভাইরাল হওয়ার জন্য আসছেন কিনা?
নো, ভাইরাল হওয়ার জন্য আসিনি।
হ্যাঁ?
আমি ওনাকে পছন্দ করি, ওনার সাথে কাজ করি, কাজ করার জন্য আসছি।
আপনি ইতিমধ্যে দেখেছেন অনেক মেয়ে তার কাছে এসেছে, তাকে সাক্ষাৎকার দিয়েছে এবং তারাও বলেছে বিয়ে করবে। তাহলে আপনি তাদেরকে দেখার পর আপনি আবার কেন বিয়ের জন্য আসছেন? বা
আমি তো একবারও বলিনি আমি বিয়ের জন্য আসছি।
এবার কান
বিয়ে যদি
আমি কি করবো?
ক্যামেরার সামনে আপনি হাত দিবেন?
আস্তে রে ভাই,
আমি এই জায়গাতে দাঁড়াই, আমার অনেক দুইটা আছে, আমি কই
তোরা ভাই
আমার চিন্তা করতে ওর টাকা আমি কেন দিলাম, এটাই আমার ভুল।
হ্যাঁ হয়েছে,
ল ল ল, চিল্লাস না, চিল্লাস না, মাথা নিজেরা
নিজেরা নিজেরা। হ্যাঁ
ভাই ভাই থাম না, ভাই থাম ভাই,
হ্যাঁ ওই যে মিলন ভাই
ফ্যানটা বন্ধ। আচ্ছা, আমরা এই আপুর কাছ থেকে সংক্ষেপে ছাড়িয়ে দেবো। হ্যাঁ, আপুর কাছে একটা প্রশ্ন আছে। হ্যাঁ, আপনি একেবারে মনে করেন হিরো আলমের সাথে সিনেমা অভিনয় করেছেন, রোমান্টিক একটা ডায়লগ আপনার শেষ, আপনার আর প্রশ্ন করবো না, এটাই শেষ। একটা ডায়লগ দিবেন যাতে পুরো বাংলার মানুষ আপনাকে এক নামে এখন চিনে যায়। হিরো আলম আর আপনার রোমান্টিক এই সিনসটা সবাই দেখবে। ডান, রোল রোল
অ্যাকশন।
কি আপু?
না,
দেন একেবারে রোমান্টিক হবে, একেবারে রোমান্টিক।
তুমি একটা গান গাও।
আচ্ছা,
গান গান গা একবার।
গান গান গান
গান শুনে আসছো, গান শুনে নাকি বলো?
এত লাজুক থাকলে হবে? নায়িকা যদি
নায়িকাদেরকে এত লাজ শরম। হ্যাঁ, গান গায় কিন্তু রোমান্টিক একটা ইয়ে হবে।
একটা গান গাও, যে কোনো গান গাইতে পারো।
গান গাইতে পারি না আমি।
তাতে বলো, কি বলবো তাহলে? কিছু বলবা? কবিতা বলো।
হিরো আলম আমি তোমাকে ভালোবাসি, কবিতা লাইনে বলে দেন।
না, তুমি তোমার নিজের থেকে কার কথা শোনার দরকার নেই, তুমি নিজের থেকে যেটা পারো সেটুকু বলো।
আচ্ছা, একটা মিনিট কথা বলে আসি।
কি চিপাই চিপাই নেবেন একা?
আচ্ছা ঠিক আছে ভাই, মিল ভাই একটা লাস্টে দেখতেছি, অন্যটা যায়।
ভাই বাদ দেন, নেক্সট নেক্সট ভাই।
আচ্ছা যাই, নেক্সট ওই যে এবার যাই।
কি অভিনয় করবো ভাই?
আচ্ছা আপু,
ওকে যাই।
না, একদমই না, না, নিশা হইব না, নিশা ভালো
এবারে ভাই
যাচ্ছি যাচ্ছি।
নাম পয়সা
পাওয়ার ব্যাংক আছে কার কাছে?
কথা সেরা।
এটা
মানে আগুন বুঝতে হবে।
হ্যাঁ, লাস্টে রাখতে কারণ আছে।
নিশির কথাই
আগে তো মনে করেন
আচ্ছা, যতক্ষণ পর্যন্ত যাই। হ্যাঁ
হ্যাঁ চলো, হ্যাঁ যান, পৌঁছে যান, পৌঁছে যান।
আচ্ছা, আলম ভাই, হ্যাঁ আপু আপনি কই থেকে আসছেন, আপনার নাম কি?
Roll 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 roll.
আপু কই থেকে আসছেন, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাত, আমার বাসা হচ্ছে উত্তরা।
উত্তর। আচ্ছা, আলম ভাইয়ের কাছে আজকে কেন আসছেন?
তাকে ভালো লাগে তার জন্য আসছি। আজকে না, এর আগে থেকেই তো আসি।
আলম ভাইকে শুধু ভালোই লাগে?
অবশ্যই ভালো লাগে, সে ভালো মনের মানুষ।
অনেকেই তো আলম ভাইকে বিয়ে করতে চায়, আপনি কি আলম ভাইকে বিয়ে করবেন?
যদি ভবিষ্যতে ওরকম হয় তাহলে করবো।
ভবিষ্যতে সমস্যা নাই? হ্যাঁ,
বিয়ে করতে সমস্যা নেই, তোমার তো তিনটা বাচ্চা আছে, সমস্যা নেই। আমি সবাই আর বাচ্চা দেখবো আমি, সমস্যা নেই আমার।
বাচ্চা নিবে আগে?
অনেকেই তো আছে ফুটবল খেলার মাঠে যতগুলো ই থাকে, প্লেয়ার থাকে, হ্যাঁ, তারা বিয়ে করে এতগুলো মানে বেবি নিতে চায়, আপনি কি সেরকম নিতে চান নাকি?
তুমি কি চাও বলো?
বেবি নিবে বাবাটা, কি কয় না
তিনটা তো আছে, সমস্যা নেই। আমার ইয়া কত লাগবে?
একটাও লাগবে না?
আর নয়টা।
আর নয়টা
কথা বলো, বিয়ে বাদ দাও।
মানে নয়টা নিবেন এই তো।
মানে আপু রাজি, হিরো আলম ভাই যদি চায় তাহলে হবে।
সমস্যা হ্যাঁ।
হিরো আলম ভাই যদি চাই তাহলে রাজি। আলম ভাই ওই যে
কি রাজি আমি?
টিম বানাবেন,
বিয়ে করে ফুটবল খেলার টিম বানাবে।
ফুটবল টিম হয়ে গেল।
আচ্ছা, করে নাই, করবে, সমস্যা নেই।
হয়ে যাবে।
আচ্ছা, বিষয়টা হলো যে এখন আপনি আলম ভাই এখানে কি সিনেমা করবেন নাকি যে টিকটক বিভিন্ন ধরনের মিউজিক ভিডিও এগুলো করবেন, কোনটা?
এখন সেটা তো সময়
সময় বলে দিবে। আচ্ছা, আমরা আপনার একটু অভিনয় দেখতে চাই, যেহেতু আজকে এখানে পরিচয় পর্ব, কারণ আলম ভাই আপনাকে পরিচয় করাচ্ছে, সারা বাংলাদেশের মানুষ কিন্তু দেখতেছে আমাদের এই সবাই কিন্তু লাইভে সবাই পেজ অনেক বড়।
আমরা ক্যামেরার সামনে দাঁড়িয়ে শুটিং আছি, সে একটা অভিনয়। তুমি যে কাজ করতে রাখে না, ছেড়ে দেখো।
এই গান টপ করেন ভাই,
কেন গান বাজায়?
ভিতরে গান চলে।
Roll camera action.
আচ্ছা আলম, আমরা কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করবো? এদিকে বাসায় আমার বিয়ে ঠিক করে ফেলছে, তুমি একটা কিছু করো প্লিজ, আমাকে নিয়ে যাও।
আলম ভাইকে নিয়ে কোথায় যাবেন?
থাইল্যান্ডে যাবো।
থাইল্যান্ডে? থাইল্যান্ডে যে কি করবেন?
ওইখানে একটা ছোটখাটো ফ্যামিলি বানাবো।
ছোটখাটো ফ্যামিলি বানাবেন না থাইল্যান্ডে? বাংলাদেশ থেকে
থাইল্যান্ড কেন?
ফ্যামিলি বানাতে আসছে।
থাইল্যান্ড কেন? আমেরিকা তো আছে।
ফ্যামিলি বানাবো, সমস্যা নাই।
থাইল্যান্ড কেন? আমেরিকাও তো আছে।
না, আমি থাইল্যান্ড।
থাইল্যান্ড মানে ঘোরাফেরার জন্য পারফেক্ট জায়গা। আগে পরে গেছেন নাকি দুই একবার?
যাইনি, যাবো, ওনাকে নিয়ে যাবো।
আচ্ছা, ওনাকে অনেকে ইন্ডিয়াতে যেতেছে, আপনি থাইল্যান্ড কেন?
কারণ থাইল্যান্ড আমার ভালো লাগে, তাই আমি ফার্স্টে যাবো, ওনাকে নিয়ে যাবো।
কি কি সুবিধা পাওয়া যায় থাইল্যান্ডে?
এটা তো গেলে দেখা যাবে, আমি তো এখনো যাইনি, কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, তাই না?
একটু বলেন দুই একটা।
এখানে গেলে আইফোন পাওয়া যাবে?
না, আইফোন তো আজকাল কক্সবাজার গেলে পাওয়া যায়।
আগে পরে নিছেন নাকি দুই একটা কক্সবাজার?
না না, আমার কোনো আইফোন নাই।
ও, কক্সবাজার পাওয়া যায় কেমন
পাওয়া যায়, কিন্তু আমি তো আর যাইনি কক্সবাজার, কিভাবে পাবো?
আপনি জানলেন কিভাবে পাওয়া যায়?
মানে জানলাম কিভাবে?
হ্যাঁ, কক্সবাজার গেলে আইফোন পাওয়া যায়।
মানে সবাই বলে যে টিকটকে, তারপরে ফেসবুকে ঢুকলেই, মানে কারো আইফোন থাকলেই বলে কক্সবাজার গেছিল।
আপনার কি অফার টফার আছে নাকি আগে দিয়ে একটা?
আইফোন পাওয়ার, আইফোনের অফার আছে নাকি?
এটা তো হিউজ পরিমাণে আসে, বাট পাত্তা দিই না।
হিউজ আসে না, পাত্তা দেন না। আচ্ছা,
আচ্ছা, হিরো আলম ভাইয়ের জন্য আপনি কি কি করতে পারবেন একটু জানিয়ে দেন, কি কি করতে পারবেন তার জন্য? এত ভালোবাসেন, তার জন্য কি কি করতে পারবেন?
আমি সবকিছু করতে পারবো, সে যেটা বলবে সেটাই।
সবকিছু। একদম।
অবশ্যই।
সে যদি বলে তোমার সব চাই, সেক্ষেত্রে?
সে কখনো এটা বলবে না। মানুষ সব চাই মানে কি চাই এটা আপনি বলেন।